নিজের জীবনের মূল্যবান সময়গুলো অযথা নষ্ট করবেন না, কারণ সময় একবার গেলে আর ফিরে আসে না। সময়ের প্রকৃত অর্থ। জীবনে অনেক কিছু হারানো যায়, টাকা, সম্পর্ক, সুযোগ, কিন্তু সময় একবার গেলে তা আর কখনো ফিরে আসে না। সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে, সে জীবনকে জয় করতে পারে। অযথা সময় নষ্ট করার ফল। আমরা অনেক সময় ভাবি, আরও পরে করব, আজ না হয় বিশ্রাম নিই। এই পরে বলতেই দিন কেটে যায়, মাস কেটে যায়। আর যখন বুঝি সময় শেষ, তখন আফসোস ছাড়া কিছুই থাকে না। অযথা সময় নষ্ট মানেই নিজের ভবিষ্যৎ ধ্বংস করা। সফলদের সময় ব্যবস্থাপনা দেখুন পৃথিবীর সব সফল মানুষদের দিকে। তারা প্রত্যেকেই সময়কে সর্বোচ্চ গুরুত্ব দেয়। তারা সময়কে বন্ধু বানায়, অলসতাকে নয়, কারণ তারা জানে সময়ই তাদের জীবনের দিশা ঠিক করে দেয়। আজ থেকেই শুরু হোক পরিবর্তন। আপনিও পারবেন, শুধু একটি সিদ্ধান্ত নিলেই যথেষ্ট। আমি আর সময় নষ্ট করব না। আজ থেকেই শুরু করুন। আপনার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যান। একটি ছোট্ট সিদ্ধান্তই আপনার জীবনের গতি বদলে দিতে পারে। সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। তাই আজ, এখন, এই মুহূর্তে জেগে উঠুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে আমার সময় ব্যবহার করছি? জবাবটা যদি আপনাকে বদলাতে বাধ্য করে, তবে আপনি সঠিক পথে আছেন। নিজের জীবনের মূল্যবান সময়গুলো অযথা নষ্ট করবেন না, কারণ এই সময়ই আপনার ভবিষ্যতের ভিত্তি।